মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার মাহে রমাদান। মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসের সকলকে জানাই আহলান সাহলান মাহে রমজান। আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। সাথে আছি আমি মুফতি সাঈদ আহমদ খান নদভী, প্রধান মুফতি দেবক বড় মাদ্রাসা। আলোচনা শেষে জানিয়ে দিব কুইজের প্রশ্ন। আজকে আমার আলোচ্য বিষয়, জীবনে সাফল্য পেতে হলে যে আমলগুলো করতে হবে। Powered by design studio, বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সফলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মানুষ বলতেই সকলেই তার জীবনে সফলতা কামনা করে। সফলতা কী জিনিস সেটা মানুষের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন নিজেই বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে ইরশাদ করেছেন সূরা আল মুমিনুনের 1 থেকে 5 নম্বর আয়াতে, মানুষ জীবনের সফলতার জন্যে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে সফলতার উপায় বর্ণনা করেছেন। তিনি সূরা আল মুমিনুনের 1 থেকে 5 নম্বর আয়াতে যে বর্ণনা দিয়েছেন, আমি এর অনুবাদ করছি। আল্লাহ তাআলা বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুশু খুজুর সাথে পালন করবে, নামাজ আদায় করবে। এর পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ তাআলা সফলতার আরও বিভিন্ন বিষয় উল্লেখ করেছেন এবং বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত পালন করবে। এবং এর সাথে সাথে এটিও বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নজরের হেফাজত করবে, যারা তাদের গুপ্তাঙ্গের এ কথাটাই করে দিন, যারা তাদের গুপ্তাঙ্গের হেফাজত করবে, আল্লাহ তাআলা তাদেরকে সফলতার সোপান বলে দিয়েছেন, তাদেরকে সফল কাম বলেছেন। এর সাথে সাথে আল্লাহ তাআলা সফলতার আরেকটি শর্ত আরোপ করেছেন সূরা আল বাকারার শুরুতেই আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া রাযাকনাহুম ইউনফিকুন। এখানে আল্লাহ তাআলা সফলতার জন্য মুত্তাকি হওয়া, তাকওয়াকে শর্ত করেছেন। আর মুত্তাকি কী জিনিস, তাকওয়া কী জিনিস, এটিও তিনি বলে দিয়েছেন। তিনি বলছেন মুত্তাকি হলেন তারা যারা নামাজ আদায় করবে এবং যাকাত আদায় করবে এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, গায়বের প্রতি ঈমান আনবে। তো এখান থেকে আমরা বুঝতে পারি সফলতার জন্য দুটি বিষয় জরুরি, একটি হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা আর আরেকটি হলো তাকওয়া অবলম্বন করা। মানুষ সফলতার জন্য অনেক কাজ করে থাকে, কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন, তার পবিত্র কোরআনে কি বর্ণিত হয়েছে, এগুলো লক্ষ্য করে না। আজকাল মানুষ কামাই রোজগার করে, রুটি রোজগারের পিছনে ছোটাছুটি করে, কিন্তু আল্লাহ তাআলার কালামের পিছনে তারা ভ্রুক্ষেপ করে না। এমনকি পরিবারের মাতা পিতা তারাও তাদের সন্তানদের পিছনে অনেক চেষ্টা করে, অনেক মেহনত করে, এবং যে সন্তান যত বেশি কামাই করবে, যত বেশি রোজগার করবে, তাকে সফল কাম বলে তারা সাব্যস্ত করে, তাকে সফল কাম বলে। চাই সে সফলতার পিছনে, হারামের পিছনে চলে যাক, হালালের প্রতি ভ্রুক্ষেপ না করুক, তাকেই তারা সফল কাম বলে বেড়ায়। অথচ সফল কাম সেই যাকে আল্লাহ তাআলা সফল কাম বলেছেন, যে হলো তাকওয়ার প্রতি চলবে, ঈমানের প্রতি চলবে। তাকওয়া শুধু এটি মানুষের কথাবার্তা, আমল, মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে নয়। তাকওয়া আজকাল মানুষ মনে করছে শুধু মসজিদের মধ্যেই অন্তর্ভুক্ত, মাদ্রাসার মধ্যেই অন্তর্ভুক্ত। আসলে বিষয়টা এরকম নয়। তাকওয়া মানুষের সকল ক্ষেত্রেই, মানুষের জীবনের সকল ক্ষেত্রেই প্রযোজ্য। রুটি রোজগার, আমল, আখলাক, চলাফেরা সকল ক্ষেত্রেই তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার 275 নম্বর আয়াতে বলেন, হালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন। মানুষ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে টাকা কামাইয়ের জন্য, রুটি রোজগারের জন্য অনেক চেষ্টা করে, মেহনত করে, কিন্তু হালাল রুটি রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, হারামের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেননি। হারাম অনেক হলো, কিন্তু দেখা যায় আল্লাহ তাআলা হারামের ক্ষেত্রে যারা রুটি রোজগার করে, হারামের পিছনে ছোটে, তাদেরকে নানা বালা মুসিবতের মধ্যে তাদেরকে লিপ্ত করে দেন। কিন্তু যারা হালালের মধ্যে থাকে তাদের রুটি রোজগার অল্প হলেও আল্লাহ তাআলা এর মাঝে বারাকা দান করেন, এর মধ্যে আল্লাহ তাআলা মুসিবত থেকে তাদেরকে রক্ষা করেন। হারামের ক্ষেত্রে আল্লাহ তাআলা এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক দিক নির্দেশনা দিয়েছেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা'আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। মুসলিম শরীফের 1594 নম্বর হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুদকে গ্রহণ করবে তাদেরকে লানত পেশ করেছেন। এবং যারা সুদ লিখবে, সুদের অ্যাকাউন্টের সাথে যারা সংযুক্ত হবে, সুদ লেখার ক্ষেত্রে এবং সুদ গ্রহণ ও দেওয়ার ক্ষেত্রে যারা এই সম্পৃক্ত হবে তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তবরানি শরীফের 1026 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নার, যারা সুদ খাবে এবং সুদ দিবে, যারা ঘুষ খাবে এবং ঘুষ দিবে, তারা সকলেই জাহান্নামে যাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা সফলতার জন্য যে পথ অবলম্বন করতে বলেছেন, আমরা যদি সেই পথে চলি এবং সেই পথের উপরে আমল করি, আল্লাহ তাআলার বাতলানো পথে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। সফলতা এটা নয় যে আমি হারামের পিছনে ছুটলাম আর তাকওয়া অবলম্বন করলাম না, আমি শুধু মসজিদে নামাজ পড়লাম। মানুষ আজকাল মনে করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আর তাহাজ্জুদ পড়লেই রোজা রাখলেই সে মুমিন। আসলে মুমিন সে নয় যে নামাজ পড়বে রোজা রাখবে, বরং প্রকৃত মুমিন সেই হবে যে নামাজ রোজার পাশাপাশি জীবনের সকল ক্ষেত্রে আমল আখলাক সকল ক্ষেত্রেই সে তাকওয়াকে অবলম্বন করবে, ঈমানকে অবলম্বন করবে। তাকওয়ার পাশাপাশি ঈমান একটি গুরুত্বপূর্ণ পাঠ। ঈমান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসকে বলে এবং সেই সাথে সাথে ঈমান তাকেই বলা হবে যে শিরক থেকে দূরে থাকবে, আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী হবে। একত্ববাদ মানে হলো আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করা এবং পৃথিবীর অন্য সকল ধর্ম, অন্য সকল বিধান, অন্য সকল মন্ত্রতন্ত্র থেকে দূরে থাকা, এটাকে বলা হয় একত্ববাদ, এটাকে বলা হয় ঈমান। কিন্তু আজকাল মানুষ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তারা পৃথিবীর অন্য সকল মন্ত্র এবং তন্ত্রকে তারা বিধানদাতা হিসেবে গ্রহণ করেছে, সেগুলোকে সংসদ হিসেবে গ্রহণ করেছে। অথচ সংসদ হলো সেটি যেটি আল্লাহ তাআলা বলেছেন, যেটি কোরআনে বলা হয়েছে। এজন্য আমরা যদি আল্লাহ তাআলার দেওয়া এই তাকওয়াকে অবলম্বন করতে পারি, আল্লাহ তাআলার দেওয়া এই ঈমানকে গ্রহণ করতে পারি, তাওহীদকে গ্রহণ করতে পারি, তাহলে আমরা সফল কাম হতে পারবো। অনেকে আবার আল্লাহ তাআলার এই ঈমান এবং আল্লাহ তাআলার দেওয়া তাওহীদকে বিকৃত করে 1400 বছর ধরে ইসলামের যেই বিধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সেই বিধানকে বিকৃত করছে, নামাজকে বিকৃত করছে, তাওহীদকে বিকৃত করছে এবং নানা ধর্মতত্ত্বকে এক করে দিয়ে ইসলাম অন্য ধর্মগুলোকে সে সাম্যবাদের মতো এক ধর্ম হিসেবে পেশ করার চেষ্টা করতেছে। কিন্তু ইসলাম তো সেটি যেটি আল্লাহ তাআলা বলেছেন এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে উল্লেখ করেছেন এবং আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় যে ধর্ম সেটি হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য যা কিছু রয়েছে, যত ধর্ম, যত মন্ত্রতন্ত্র রয়েছে, এগুলো সংসদ হতে পারে কিন্তু আইন হতে পারবে না। আল্লাহ তাআলার পালনীয় বিধানই একমাত্র মানুষের জীবনে পালনীয়। মোট কথা, ঈমান ও তাকওয়া যারা অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদেরকে তার জীবনের সফলতার নানা ব্যবস্থা করে দিবেন। এজন্য আল্লাহ তাআলা সূরা তালাকের 2 নম্বর আয়াতে বলেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আর যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবে যার সে কল্পনাও করে না। তো আমরা কোরআন ও হাদিসের এ সমস্ত বরাত থেকে বুঝতে পারি, মানুষ জীবনে সফলতা আনতে হলে এবং সফলতা অর্জন করতে হলে তার কয়েকটি বিষয় আমল করতে হবে এবং কয়েকটি পথে চলতে হবে। এক নম্বর হলো ঈমানের উপরে চলতে হবে, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস আনতে হবে। আর দ্বিতীয় নাম্বার হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তৃতীয় নাম্বার হলো সুন্নাহের উপর আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আতাআনি দাখালাল জান্নাহ। যে আমার ইতাআত করবে, আমার অনুসরণ করবে, সে আল্লাহ তাআলার ইতাআত করবে, আর যে আল্লাহ তাআলার ইতাআত করবে সে জান্নাতে যাবে। এমনিভাবে চতুর্থ নাম্বার হলো হালালের পথে চলা। হালালের পথে চলবে যারা, আল্লাহ তাআলা তাদের রিজিকে বারাকা দান করবে। আর পঞ্চম নম্বর পয়েন্ট হলো আল্লাহওয়ালাদের সহবতে থাকা। যারা মুরব্বীদের সহবতে থাকবে, আল্লাহওয়ালা বুজুর্গদের সহবতে থাকবে, আল্লাহ তাআলা তাদের জীবনে মুরব্বীদের পরামর্শের কারণে, বড়দের পরামর্শের কারণে, আল্লাহওয়ালাদের পরামর্শের কারণে সফলতা এনে দেবে। আজকের কুইজের প্রশ্নগুলো হলো, কোন সূরার প্রত্যেক আয়াতে আল্লাহ নামটি উল্লেখ আছে? 2 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণীতে অহংকার মানে কি? 3 নম্বর, স্ত্রী পুত্রকে নির্বাসন দিয়েছিলেন কোন নবী? কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে হবে ঠিক এই ভিডিওটির কমেন্টসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।